দশ হাজার বছর পর আবারও জেগে উঠেছে ইথিওপিয়ার আ.গ্নে.য়.গি.রি। সেই ভয়াল অগ্নুৎপাতের ছাই এসে পৌঁছালো দিল্লিতেও। তার জেরে উড়ান চলাচল ব্যাহত হতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই বিমানগুলির জন্য জারি করা হয়েছে হাই অ্যালার্ট। তবে আমজনতার জন্য এখনই সেরকম দুশ্চিন্তার কারণ নেই। ভূপৃষ্ঠ থেকে অন্তত পঁচিশ হাজার ফুট উচ্চতায় এই ছাই ভাসছে বলেই আবহবিদদের মত। দিল্লি থেকে এই ছাই ক্রমে ভেসে যাচ্ছে উত্তর পূর্ব দিকে। ইতিমধ্যেই দেশের সকল উড়ানের জন্য সতর্কবার্তা জারি করেছে ডিজিসিএ। সেখানে বলা হয়েছে, অগ্নুৎপাতের কথা মাথায় রেখে বিমানের যাত্রাপথ স্থির করতে হবে উড়ান সংস্থাগুলিকে। যে সমস্ত জায়গায় আ.গ্নে.য়.গি.রি থেকে অতিমাত্রার ছাই বেরোচ্ছে সেগুলি এড়িয়ে চলতে নির্দেশ দেওয়া হয়েছে। কত উচ্চতায় বিমান ওড়ানো যাবে সে নিয়েও সতর্ক করা হয়েছে পাইলটদের। একই সঙ্গে পাইলটদের নির্দেশ দেওয়া হয়েছে, বিমানের মধ্যে কোনো গন্ধ পেলে বা ইঞ্জিন সহ অন্যান্য যন্ত্র বিকল হলে সঙ্গে সঙ্গে জানাতে হবে। আবহবিদদের মতে, সোমবার রাতে যোধপুর জয়সলমীর হয়ে ভারতে ঢুকেছে এই ইথিওপিয়ার ছাই। কিছুটা ছাই দেখা যেতে পারে গুজরাটেও। এছাড়া আকাশ থেকে ছাইও ঝরে পড়তে পারে। এছাড়া উত্তরপ্রদেশ, হরিয়ানার কিছু অংশেও ছাই ভেসে থাকবে। তার ফলে আকাশ কিছুটা ঘোলাটে দেখা যেতে পারে। সূর্যোদয়ের সময়ও আকাশের রং খানিকটা অস্বাভাবিক লাগতে পারে। আকাশ থেকে যে ছাই ঝরে পড়তে পারে তার সম্ভাবনা বেশ কিছুটা কম। যেহেতু ভূপৃষ্ঠ থেকে পঁচিশ হাজার ফুট উচ্চতায় এই ছাই রয়েছে, তাই দূষণজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা আপাতত নেই।